সস্তা জনপ্রিয়তা তো খুব সহজ, যে তামিল ছবিতে এমন এমন হয়, এটা তো ভালো লাগে দেখতে, তো আমরা এটাই বানাইতে থাকি। আমি বলছি না সেটা খারাপ, অবশ্যই অর্থনীতি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু সেটা যদি আমাদেরকে আমাদের মগজ খেয়ে ফেলে তাহলে বিপদ। মানে আমরা যদি, আমি অবশ্যই তুফান বরবাদকে আমি খুবই ভালো ছবি বলবো, কিন্তু এটা কোনো নতুন ছবি না, এটা একটা মানে আপনার ইন্ডিয়ান একটা ছবির একটা প্যাকেজিং। এইভাবে ছবি মানুষ দেখতে পছন্দ করে। কিন্তু আমরা কিন্তু একটা সময় দেখতাম যে বাংলাদেশের দর্শক কিন্তু অনেক কিছুই দেখতে পছন্দ করে। তামিল ছবি দেখবেন যে ওরা কিন্তু একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড ক্রিয়েট করেছে। ওদের ছবিতে কিন্তু দেখবেন যে এই একটা ঘুষি মারলো উড়ে গেল, এই করলো, কিন্তু ওদের একটা নিজস্ব একটা গল্প বলার ভঙ্গি আছে। আপনি আমেরিকান ছবি দেখবেন কিংবা আপনি ইউরোপিয়ান ছবি দেখবেন, দেখবেন যে ওরা কিন্তু কোনো গান নাই ওদের মধ্যে, ওদের মধ্যে কোনো মেলোড্রামা নাই, ওরা কিন্তু চাচা ছোলা একটা গল্প বলে এবং ওদের সেন্সারশিপ নাই কোনো, ওদের গ্রেডেশন আছে। ইরানের ছবি দেখবেন, সেখানে দেখবেন যে ইরানের যেই নিজস্বতা সেটা কিন্তু ওদের ছবিতে আছে। আমরা যে আজকে যে ফেসবুক, টিকটক, হাবি জাবি বলতেছি না, যেগুলো তো খুবই মানে এগুলা খুবই সারফেস লেভেলের জিনিস, যে এটা আমাদের কে করছে, এটা করছে বেসিক্যালি আমেরিকানরা নিয়ন্ত্রণ করছে, কিংবা ইউরোপিয়ান কিংবা ক্ষমতাধর দেশগুলো। যে আপনি দেখবেন যে আমরা যাই করি, যে আমরা কিন্তু ধুতি পরি না, লুঙ্গি পরি না, এটা আমাদের কাছে মনে হয় খুব পুরনো ব্যাকডেটেড। আমরা কিন্তু ওয়েস্টার্ন কালচার ফলো করি। আমরা সবাই যেন খুব বেশি ভাইরাল হওয়ার জন্য মানে প্রস্তুত হয়ে আছে, মানে সবার কাছে মনে হয় নগদ এখন এটাই লাগবে, ওই অমুক করে ভাইরাল হয়েছে, সবাই ভাইরাল হওয়া শুরু করলাম। এবং নাটকের ক্ষেত্রেও তাই, চলচ্চিত্রের ক্ষেত্রেও তাই, একটুখানি আমরা অস্থিরতার ভিতর দিয়ে যাচ্ছি।